ভাই জিতেগা, জিতেগা ভাই, জিতেগা। বিশৃঙ্খল করবেন না, ওনাকে মঞ্চে আসতে দিবেন। কেউ আপনারা মঞ্চে উঠবেন না, মঞ্চে কেউ উঠবেন না। ইউসুফ পাঠান welcome, Yusuf Pathan স্বাগতম। ইউসুফ পাঠান জিতেগা ভাই, জিতেগা, জিতেগা ভাই, জিতেগা। ইউসুফ পাঠান জিতেগা ভাই, জিতেগা, জিতেগা ভাই, জিতেগা। ইউসুফ পাঠান welcome, Yusuf Pathan স্বাগতম, ইউসুফ পাঠান স্বাগতম। mamatabanjerjee, mamatabanjerjee, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, রবিউল আলম চৌধুরী, রবিউল আলম চৌধুরী, ইউসুফ পাঠান স্বাগতম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রার্থী ইউসুফ পাঠান মহাশয়, তাকে আমরা রেজিনগর বিধানসভার পক্ষ থেকে welcome জানাচ্ছি। আমরা খুব তাড়াতাড়ি ছেড়ে দেব। আমাদের বহরমপুর ব্লকের ব্লক সভাপতি মাঞ্জু আলী লেবু বিশ্বাসকে এবারে বরণ করে নেবে, বরণ করে নেবেন আমাদের বহরমপুর লোকসভার মনোনীত তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানকে। আমি লেবুকে আমি লেবুকে অনুরোধ করবো, আমাদের তৃণমূল প্রার্থীকে বরণ করে নিচ্ছেন আমাদের ব্লকের ব্লক সভাপতি মাঞ্জু বিশ্বাস। ইউসুফ পাঠান জিতেগা ভাই, জিতেগা। আমাদের প্রার্থী ইউসুফ পাঠান সাহেবকে।
তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিরোধন্য প্রার্থী বিশ্বকাপ জয়ী খেলোয়াড় ইউসুফ পাঠানকে গাছ ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের বিশ্ববিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান, ওনাকে আজকে আপনারা দোয়া আশীর্বাদ করবেন। আগামী তেরোই মে বহরমপুর লোকসভার যে ভোট, সেই ভোটের দিনে আপনারা ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমাদের
একটু বন্ধ করে দেওয়া।
আগামী তেরোই মে বহরমপুর লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিশ্বকাপ জয়ী দলের খেলোয়াড় ইউসুফ পাঠানকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী তেরোই মে আসছে দিন, বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কে জোড়া ফুল চিহ্নে।